আসসালামু আলাইকুম। আর ছোট্ট দুইটা বিষয় নিয়ে কয়েক মিনিট কথা বলবো। তাজুল ইসলাম, আপনারা তাকে সবাই চেনেন। এই নামটির সঙ্গে বাংলাদেশের মানুষের চেনা হয়ে উঠেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যখন রাজাকারদের উকিল হিসাবে তিনি প্রতিদিন উদিত হতেন। শেখ হাসিনা সরকারের সময়ে এই ট্রাইব্যুনালেই একের পর এক মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাতে ইসলামী, বিএনপি, এমনকি আওয়ামী লীগের রাজাকারদের পক্ষেও দাঁড়িয়েছিলেন তিনিই। সময়ের চাকা এখন ঘুরে গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর পুনর্গঠিত হয়েছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ সেই একই আদালতে বিচার চলছে শেখ হাসিনার, আর চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন সেই তাজুল ইসলাম, যিনি একসময় রাজাকারদের পক্ষেই রেগুলার আদালতে লড়তেন। বাংলাদেশের ইতিহাসে আরেকটা ঘটনা ঘটেছে আজকে। এই প্রথম আদালত কক্ষ থেকে সরাসরি বিচার কার্য সম্প্রচার হয়েছে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে ছাত্র জনতার আন্দোলনের সময় যে সংগঠিত হয়েছিল অনেক গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধে শেখ হাসিনাকে অভিযুক্ত করে তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই মামলায় আসামি আরও দুইজন আছেন, তারা হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের I G P Chowdhury Abdullah Al Mamun. Chief prosecutor Tajul ইসলামের দাবি, এই তিনজনের নির্দেশনা, প্ররোচনা এবং উস্কানিতে প্রাণ গেছে চোদ্দশো এরও বেশি মানুষের। শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুইটি মামলা চলমান, একটি গুম খুনের অভিযোগে, আরেকটি হচ্ছে দুই হাজার তেরো সালে, আপনাদের অনেকে মনে আছে যে হেফাজতের শাপলা চত্বর ট্র্যাজেডি নিয়ে পাঁচ মে তারিখে যেটা ঘটেছিল, অনেক হাঙ্গামা ঘটেছিল সেখানে। এদিকে আজ আরও একটি গুরুত্বপূর্ণ মামলার রায় হয়েছে হাইকোর্টে, আপিল বিভাগে, যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। দুই হাজার তেরো সালের হাইকোর্টে এই জামাতে ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করলেও আজ আপিল বিভাগ সেই রায় বাতিল করে দিয়েছে। ফলে নির্বাচন কমিশনের দেওয়া জামাতের নিবন্ধন এখন বৈধ বলে গণ্য হবে। তবে প্রতীক বরাদ্দ নিয়ে আদালত কোনো মত দেয়নি।
বাস্তবতা হলো দুই হাজার ষোলো সালের ফুল কোর্ট সভায় সিদ্ধান্ত অনুযায়ী দাঁড়িপাল্লা শুধুমাত্র সুপ্রিম কোর্টের মনোগ্রামে ব্যবহারের জন্য নির্ধারিত, যেটি জামাতে ইসলাম তাদের দলীয় প্রতীক হিসাবে ব্যবহার করে আসছে দীর্ঘদিন থেকে। এমনকি তারা দাবি করছে যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট গঠিত হওয়ার আগেই এটা তাদের দলীয় প্রতীক হিসাবে ছিল এবং তাদের যে শাখাগুলো পাকিস্তানে আছে বা অন্য কোনো দেশে, সে এখন তো অন্য কোনো দেশে তাদের শাখা নেই, পাকিস্তানেও সেই একই প্রতীকে তারা নির্বাচন করে। দুই হাজার সতেরো সালে নির্বাচন পরিচালনা বিধিমালার সংশোধনী আনা হলে প্রতীকের তালিকায় দাঁড়িপাল্লাকে বাদ দেওয়া হয়েছিল। সুতরাং বর্তমানে জামায়াতকে দাঁড়িপাল্লা প্রতীক দেওয়ার সুযোগ আর নেই, যদি না নির্বাচন কমিশন নতুন করে আইন মন্ত্রণালয়ে এটাকে ভেটিং এর জন্য পাঠায় এবং গেজেট আকারে প্রকাশ করে, যে বিধিমালা সংশোধন করে, বিধিমালা সংশোধন করে যে গেজেট প্রকাশ করে আর কি। এখন প্রশ্ন, নির্বাচন কমিশন কতটা সাহস আছে নির্বাচন কমিশনের? তারা কি পূর্ববর্তী আদালতের নির্দেশনা বজায় রাখবে, নাকি সরকারের ভেতরে বাইরে জামাত সংশ্লিষ্ট ব্যক্তিদের চাপের মুখে নির্বাচন পরিচালনার বিধিমালা সংশোধনের পথে হাঁটবে? শেষ কথা হচ্ছে, ইতিহাসের অদ্ভুত উল্টো চিত্র আমরা এখন দেখতে পাচ্ছি। এক সময়ে রাজাকারদের উকিল আজ গণহত্যার অভিযোগে একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চিফ প্রসিকিউটর হিসাবে দায়িত্ব পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি চব্বিশের অভ্যুত্থানের পর দৃশ্যপট খুব পাল্টে যাচ্ছে। একসময় যে গণশত্রু সে এখন বন্ধু হয়ে যাচ্ছে, একসময় যারা বন্ধু ছিল তারা শত্রু হয়ে যাচ্ছে। এক এই যে পঞ্চাশ বছর আগে যারা এই দেশটা স্বাধীন করেছিল তারা যেন এখন অপাঙ্ক্তেয় এই দেশে। এখন আপনি বাজেটের দিকে খেয়াল করেন যে এই কোটার আন্দোলনের জন্য এত কিছু হলো, এখন শিক্ষা থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সব জায়গায় কোটা হচ্ছে। আর বাজেটে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা করে বাড়তি কিছু নেই, বরং দুই হাজার চব্বিশে যারা প্রাণ দিয়েছিল তাদেরকে মুক্তিযোদ্ধা ডিক্লেয়ার করে, চব্বিশের মুক্তিযোদ্ধা ডিক্লেয়ার করে তাদের জন্য আলাদা ফান্ড রাখা হয়েছে, তাদের জন্য আলাদা চাকরির ব্যবস্থা করা হচ্ছে, তাদেরকে শিক্ষায় সুযোগ দেওয়া হচ্ছে। তো এই যে চিত্রগুলো ক্ষমতা বদলের পর পরে যখন পাল্টে যায়, আজকে আমরা যদি দেখি পঞ্চাশ বছর পর একটা চিত্র পাল্টে গেল, হাইকোর্টে বারো বছর আগে যেই ঘটনাগুলো ঘটেছিল তার উল্টো এখন আরেকটা ঘটনা ঘটতেছে। তো এই প্রেক্ষিতে আমরা বলতে পারি না যে আগামী কয় বছর পর আমরা এখন যেগুলো দেখছি সেগুলো আবার উল্টে যাবে, উল্টো চিত্র হবে। এখন যারা একেবারে মানে পূজনীয় ব্যক্তি আছে তারা কিভাবে আবার ট্রিট করা হবে, তাদেরকে জনগণ কিভাবে ট্রিট করবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ যারা এতক্ষণ সঙ্গে ছিলেন।